বর্তমান সময়ে আপনি যদি হক আর বাতিলকে না চিনেন, এমন একটা পরিস্থিতি বর্তমানে চলছে, আপনাকে কোরআন গবেষণার নামে বেঈমান বানাবে। কোরআন গবেষণা করছে বলছে, কোরআনের গবেষক উনি বলছে বা কেউ বলছে বা কোনো গোষ্ঠী বলছে বলে এমন একটা দর্শন আপনার হাতে ধরিয়ে দিবে, ও কাফের আপনারাও কাফের, যে ওর দর্শনটা মানবে। ঠিক হচ্ছে এই বর্তমানে কি তাই আমরা দেখতে পাচ্ছি না? কোরআন গবেষণার নামে কাফের। হাই হাই, এ কি জমানাতে আসলাম, কোরআন গবেষণার নামে কাফের, মানে ও গবেষণা করতে গিয়ে এত করে ফেলেছে হাদিস সব বাদ। নেন, যারা এক কথাতে হাদিসের পুরা জগৎকে অস্বীকার করে এরা কখনো মুসলমান নয়, এটা আপনি মনে রাখবেন। যারা এক কথাতে পুরা হাদিস জগৎকে অস্বীকার করে, হ্যাঁ আপনি বলতে পারেন আমি জাল হাদিস মানি না, আপনি বলতে পারেন আমি দুর্বল হাদিস গ্রহণ করব না, ঠিক আছে, তবে পুরা হাদিসের জগৎকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান আর কিছু অবশিষ্ট থাকে না। যে বলছে, দেখেন আপনাকে আমি যে বলছি এমন একটা জামানা আপনাকে সুর শুনিয়ে শুনিয়ে কাফের বানাবে, ধীরে ধীরে বলছি আপনাকে, এটা আগে বলি, একটু বলি, 2 মিনিট বলি। বর্তমান সময় আপনি তাকিয়ে দেখুন, যারা বলছে হাদিস মানি না, ওরা কি জানে আল্লাহ কোরআনকেও বহুবার হাদিস বলে কোরআনে উল্লেখ করেছে, বহুবার হাদিস বলেছে, কোরআনকে আল্লাহ হাদিস বলেছে। আল্লাহ সূরা জুমারের 23 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ বলছে আমি উত্তম হাদিস নাজিল করেছি। এখানে হাদিস মানে কি? কোরআন। আফা বিহাদাল হাদিসি আনতুম মুদহিনুন, এরকম কোরআনে অনেক আয়াত আছে, আল্লাহ কোরআনকেই হাদিস বলেছে। যারা বলছে হাদিস মানি না, তো ও তো এইভাবে বলে না যে কোরআনকে আল্লাহ হাদিস বলেছে, কোরআন ছাড়া হাদিস মানি না, এভাবে বলে না, তো পুরা হাদিসকে অস্বীকার করে। তার মানে তুমি কোরআনকেও মানো না, কারণ কোরআনকেও আল্লাহ হাদিস বলেছে। সবচেয়ে ভালো হাদিস কোনটা? আল্লাহর কোরআন। এই যে খুতবাতে একটাকে আমি বলেছি, বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতে বলতেন যে খায়রুল হাদিসে কিতাবুল্লাহ, সবচেয়ে ভালো হাদিস কার কিতাব? আল্লাহর কিতাব। তো যারা বলছে হাদিস মানি না, ওর এক পরোক্ষভাবে বলছে ও কোরআনও মানে না। এদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছে। আমি এই হাদিসটা আরো অনেক আগে পড়েছি, কিন্তু তাকিয়েছিলাম যে কখন এরা বের হয়, দেখা যাক দেখা যাক। ধীরে ধীরে মাথা চাড়া এরা বের হচ্ছে। ইবনু মাজাহ আপনি খোলেন, প্রথম খণ্ডের 12 নম্বর হাদিস, 13 নম্বর হাদিস খোলেন, আবু দাউদে হাদিসটি রয়েছে, অন্যান্য হাদিস গ্রন্থেও হাদিসটির উপস্থিতি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিয়ানা আলা আরিকাতিহি ইউহাদ্দাথু বিহাদিসিন মিন হাদিসি ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল্লা মা ওয়াজাদনা ফিহি হালাল ইস্তাহলালনা ওয়া মা ওয়াজাদনা ফিহি মিন হারামিন হাররামনা আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলুমা হাররামাল্লাহ। আমার মনে হয় এদেরকে দেখে দেখে আল্লাহ নবী হাদিস বলেছে। যারা কোরআন মানতে গিয়ে হাদিস অস্বীকার করে, আমার মনে হয় যে আল্লাহ নবী মনে হয় এদের দেখে দেখে হাদিসটা বলছে। আল্লাহ নবী কি বলছে? আল্লাহ নবী বলছে, অচিরেই তোমাদের সামনে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, এরা গা এলিয়ে দিয়ে থাকবে, এরা গা বিছিয়ে দিয়ে থাকবে, ওদের সামনে যখন হাদিস বলবে ওরা একটা বিরক্তি ভাব তোমাদেরকে দেখাবে, একটা অলসতা ভাব তোমাদেরকে দেখাবে। যখন হাদিস এদের সামনে তুমি উল্লেখ করবে ওরা বলবে যে আমাদের মধ্যে আল্লাহর কিতাব আছে, তোমাদের এবং আমাদের মধ্যে আল্লাহর কিতাব আছে। মা ওয়াজাদনা ফিহি মিন হালাল ইস্তাহলালনা, এর মধ্যে আল্লাহ যা হালাল বলেছে ওইটাকে হালাল বলে মানব। এই কোরআনের মধ্যে আল্লাহ যেটাকে হারাম বলেছে ওইটাকেই শুধু হারাম বলে মানব, আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ নবী বলছেন আলা, সাবধান, ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা হাররামাল্লাহ, সাবধান হও, ওদের থেকে সতর্ক থাকো, আল্লাহর নবী তোমাদেরকে যেটা হারাম করে এটা আল্লাহর হারাম করার মতোই। কারণ আল্লাহর নবী নিজের ইচ্ছা মতো কথা বলে না, আল্লাহর ওয়াহিতে কথা বলে। অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আল্লাহ সূরা নাজমে উল্লেখ করে বলছেন তিনি মন গড়া প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না, যেটা বলেন সেটাই কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কোরআন গবেষণার নামে আপনাকে বেঈমান বানাচ্ছে, হাদিস লাগবে না তাদেরকে। কয়েকদিন আগে আমরা একটা ডিবেট দেখেছি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব করেছে। আসলে তাদের একদিক থেকে প্রশংসা করলে আর একদিকে খামতি থেকে যায়, এই জন্য ওইভাবে তাদেরকে আমরা হাইলাইটও করি না, তাদের নিন্দাও করি না। কল্যাণ হচ্ছে তাদেরকে দিয়ে। ডিবেট করেছে, তাদেরকে বড় আলেম লাগবে না, সাধারণ একটু কোরআন হাদিসের জ্ঞান আছে, তারাও যদি একটু মোটামুটি তাদেরকে একটু ভালো করে ধরে টিকতে পারবে না। এরা সবচেয়ে দুর্বল, যারা আহলে কোরআন বলে এদের চেয়ে দুর্বল আর কেউ না, এরা মাকড়সার জালের মতো এদের। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। ভূমিকাতে আপনাকে কিছু কথা শোনাচ্ছিলাম যে শেষ জামানাতে যদি হক বাতিল না চেনেন আপনাকে সুর শোনাবে, গান, ইসলামিক গানের নামে সুর শুনিয়ে শুনিয়ে বেঈমান করবে। অবাক হলেন না? একটু অবাক হওয়ার কথা। ইসলামিক গান আপনাকে শোনাচ্ছে, শুনিয়ে শুনিয়ে বেঈমান। হায় হায়, এটা কেমন কথা? গাচ্ছে গান তো গাচ্ছে গাচ্ছে, বড় বড় হুজুররা 50,000 60,000 70,000 টাকার রেটের হুজুররাও গাইছে। একটা গান এরকম আছে, আমি যে বললাম সুর দিয়ে আপনাদের ইমান খেয়ে নেবে, একটু সুর দিয়েই এক লাইন বলি, দেখেন ওরা আপনাকে গান শোনাচ্ছে, ডেকে লাও হে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আপনি না আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে রওজা পাকে আপনি একটু নেন, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতে আমাকে নিয়ে যান, বা মক্কা মদিনাতে নিয়ে যান, এই দোয়া করবেন কার কাছে? কিন্তু ও বলছে কার কাছে? রসুল আপনি আমাকে ডেকে নেন। দোয়া কার কাছে করছেন? আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী শুনছে? সব সময় শোনে কে? এখনো যদি দোয়া করেন শুনবেন কে? রাত্রে যদি দোয়া করেন শুনবেন কে? তো আপনি যে নবীকে বললেন নবী ডেকে নেন, ইমান থাকবে তো? কি জামানা চলছে, ইসলামিক গানের নামে সুর শুনিয়ে শুনিয়ে বেঈমান।
কি সুন্দর গান দিয়ে জাল হাদিস প্রচার করছে, গান দিয়ে জাল হাদিস। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহ নবীর নামের ওসিলাতে দুনিয়া সৃষ্টি, জাল একটা হাদিস গান দিয়ে। আরেকটা গানের মধ্যে এরকম আছে যে রসুলের রওজা দেখে ওর মন ভরে না, তো আল্লাহ নবী ওর এখন দিদার দেওয়ার গানের মাধ্যমটা হচ্ছে এই, রওজা শরীফ দেখে ওর মন ভরে না, রসুল আপনি আমাকে দিদার দেন। এই দোয়াটা কার কাছে করছে? রসুলের কাছে। ইমান থাকবে না যাবে? এ জামানা এমন জামানা আপনাকে কোরআন গবেষণার নামে বেঈমান করবে, এ জামানা এমন জামানা ইসলামিক গানের নামে আপনাকে বেঈমান করবে। আপনি যদি হক বাতিল না চিনতে পারেন, যে কোনো সময় আপনার ইমান হারিয়ে যেতে পারে। আল্লাহ আমাদের এদের থেকে হেফাজত করুক, বলেন আমিন। এবার মেইন বক্তব্যের মধ্যে চলেন। বাতিলপন্থী সবসময় থাকবে, ধর্মের নামে মিথ্যা কথা বলনেওয়ালা মানুষ সবসময় থাকবে। আপনি তাদের অনুসরণ কখনো করবেন না। আপনি বেছে সবসময় হকপন্থী আলেমদের অনুসরণ করবেন, যদি অনুসরণ করারই হয়, যদি শোনারই হয় হকপন্থী আলেমদের কথা শুনবেন। আপনি যদি ভালো মানুষদের সঙ্গে থাকেন, একটা কথা এখানে মনে হয়ে গেল, আপনি যদি ভালো মানুষদের শুধু সঙ্গে উঠা বসা করেন থাকেন, এমনও ঘটনা পরকালে ঘটবে যে ভালো মানুষের সঙ্গে থাকার কারণে আপনি জাহান্নামে গেছেন, ও আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে গেছে। সবাই সুবহানাল্লাহ বলল না, সবাই বলতেছে এ আবার কেমন কথা, জাহান্নামে গেছে, ভালো বন্ধুর সঙ্গে সম্পর্ক ছিল, ও আবার বের করে জান্নাতে নিয়ে আসবে, এবার হয়? হুজুর থাকলে দলিল দেন, তারপর সুবহানাল্লাহ বলবো নাকি? আসে দলিল, আপনাকে আমি দিচ্ছি। আপনি সবসময় ভালোদের সঙ্গী হবেন। যদি ভালো মানুষরা এমনও দেখে আপনি জাহান্নামে গেছেন, এরা আল্লাহর কাছে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিস কোথায়? ইবনু মাজা প্রথম খণ্ডের ভূমিকা পর্বের 60 নাম্বার হাদিস খোলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার ওয়া আমিনু ফামা মুজাদালাতু আহাদিকুম লি সাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া শাদ্দা মুজাদালা মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযিনা উদখিলুন নার ক্বালু ইয়াকুলুনা রাব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা ফাআদখালতাহুমুন নার। লম্বা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষ থাকবে ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। ওয়া আমিনু, এই ইমানদাররা, ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া সাদ্দা মুজাদালা, তারা আল্লাহ সঙ্গে ঝগড়া করবে। আল্লাহ বলছে জান্নাতে যাও, জান্নাতে যায় না, উল্টা এসে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। কারা করবে? মিনাল মুমিনিনা, ইমানদাররা করবে। কার সঙ্গে করবে? লি রব্বিহিম, তাদের রবের সঙ্গে করবে। কি জন্য করবে? ফি ইখওয়ানিহিম, ওই সমস্ত ভাইদের সম্পর্কে ঝগড়াটা করবে। আল্লাযীনা উদখিলুন নার, আল্লাহ যাদেরকে অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে।
কথাটুকু বুঝতে পেরেছেন? কতককে আল্লাহ বলছে যাও জান্নাতে চলে যাও, জান্নাতে যায় না। আল্লাহকে এসে কি জানি বলছে, আল্লাহকে এসে বলছে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিয়েছেন, আমার অমুক ভাইকে জাহান্নাম দিয়েছেন, না আল্লাহ আপনি জান্নাতে দেওয়া লাগবে তাকে। আসাদ্দা মুজাদালা, আল্লাহর সঙ্গে কঠিন সুপারিশ করবে, আল্লাহকে বলতেই থাকবে না আল্লাহ জান্নাতে দিতেই হবে, আল্লাহ জান্নাতে দিতেই হবে, বাকি আল্লাহ জান্নাতে দিচ্ছে না। এবার তারা আল্লাহর সামনে যুক্তি দাঁড় করাবে, আল্লাহকে এবার যুক্তি দেবে, আল্লাহকে বলবে রব্বানা, তারা বলবে কলু ইয়াকুলুনা, জমার সিগা রয়েছে। আরেকটা তথ্য এখানে বলে নেই, জমার সিগা রয়েছে ইয়াকুলুনা, তার মানে এরকম একজন দুইজন থাকবে ন, কত যে থাকবে এটা কে ভালো জানে? আল্লাহই ভালো জানে। মানে অসংখ্য লোক এমন থাকবে যারা জান্নাত পেয়েও জান্নাতে যাবে না। আল্লাহকে বলবে আল্লাহ রব্বানা প্রতিপালক, ইখওয়ানুনা আমাদের ওই সমস্ত ভাই, কানু ইউসাল্লুনা মাআনা আমাদের সঙ্গে সালাত আদায় করেছে, ওয়ায়াসুমুনা মাআনা আমাদের সঙ্গে সিয়াম পালন করেছে, ওয়ায়া হুজ্জুনা মাআনা আমাদের সঙ্গে হজ পালন করেছে, ফা আদখালতা হুমুন নার আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামে দিয়ে দিলেন। আল্লাহ এক পর্যায়ে এদেরকে বলবে ও জান্নাতীরা ইজহাবু যাও, ফা আখরিজু বের করে আনো, মান আরফতুম মিনহুম ও জান্নাতীরা তোমাদেরকে আমি আল্লাহ পারমিশন দিলাম, জাহান্নামের মধ্যে তোমরা যাদের যাদেরকে চেনো আমি পারমিশন দিলাম, যাও তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তারা জাহান্নামে যাবে, তাদের চেহারাগুলো জাহান্নামের আগুন খায় নাই, বডি কিছু কিছু খেয়েছে, চেহারা খায় নাই। তাদের চেহারা দেখে দেখে জাহান্নাম থেকে বের করে এনে আল্লাহকে বলবে রব্বানা প্রতিপালক, আখরজনা বের করে এনেছি, মানকদ আমার তানা আপনি যাদের যাদেরকে আদেশ করেছিলেন তাদেরকে এই যে জাহান্নাম থেকে বের করে নিয়েছি। এবার একটু বলেন না সুবহানাল্লাহ। সবাই বললেন, একবার সুবহানাল্লাহ বললে কত নেকি হয় জানেন? ইবনু মাজা প্রথম খণ্ড 145 নম্বর পৃষ্ঠার 280 নম্বর হাদিস, তাওহীদ পাবলিকেশন কর্তৃক ছাপা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার বলে সুবহানাল্লাহ, একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তাকে আসমান আর জমিন ভরপুর করে নেকি দিয়ে দেয়। আচ্ছা, তাহলে জান্নাতে যেতে কয় নেকি লাগে? এত নেকি একবার সুবহানাল্লাহ বললে যদি হয়, সারা জীবন সালাত আদায় করছেন, সারা জীবন কেউ হজ করছেন, দান সাদাকা করছেন, বাচ্চাকে মাদ্রাসায় দিচ্ছেন, নেকি কামাই তো করছেন করছেন, এ থামতে হবে কোথায়? মানে কয় নেকি হলে জান্নাতে যাওয়া যায়? একটা তো লিমিট আছে যে আমার একটা জায়গা আছে 30 লাখ টাকা হলে একটা বাড়ি করতে পারবো, একটা তো লিমিট আছে নাকি? আনলিমিটেড তো না। তা নেকি যে করছেন কত করতে হবে, কত করলে জান্নাত পেতে পারেন? একটা, মাশাআল্লাহ, এক নেকিতেই জান্নাতে যেতে পারবেন যদি কবুল হয়। যদি কবুল হয় কয় নেকিতে জান্নাত হয়?
এক নেকিতে। হাদিস কোথায়? ইমাম বুখারীর একটি কিতাব আছে আল আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদের 596 নম্বর হাদিস খুলবেন এবং ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছেপেছে 595 খুলবেন। ইসলামিক ফাউন্ডেশন ছাপা আদাবুল মুফরাদের 595, আর অন্যান্য প্রকাশনী যেগুলো আছে এগুলো থেকে আপনি দেখবেন 596 হাদিসটি পেয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান তুকুব্বিলাত লাহু হাসানাতুন, হাসানাতুন, যারা আরবি বোঝেন খেয়াল করেন, আল্লাহ নবী বলছে যার জীবনের একটা নেকি আল্লাহ কবুল করবে, একটা নেকি আল্লাহ গ্রহণ করবে, দাখলাল জান্নাহ, ওই এক নেকিতে জান্নাতে চলে যাবে। তাহলে জীবনের একটা কল্যাণ, একটা নেকিও যদি কবুল হয় মানুষ জান্নাতে যেতে পারে। তারপরে অনেকের কিচ্ছু কবুল হবে না, জাহান্নামে যাবে। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত না করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের জীবনে একটা নেকি হলেও যেন আল্লাহ কবুল করে, আল্লাহ এরকম কিছু করার তৌফিক দান করেন, বলেন আমিন। তো এই শেষ জামানাতে আপনি বেছে বেছে ভালো মানুষদের সঙ্গে থাকবেন। থাকারও ভালো মানুষদের শেষ জামানা এমন একটা জামানা, ভালো মানুষদের সঙ্গে থাকারও ফজিলত আছে, গুরুত্ব আছে, কল্যাণ আছে। এবার আসেন শেষ জামানাতে দেখেন খারাপ মানুষ ধর্মের নামে যে বের হবে, মিথ্যুক মানুষ যে ধর্মের নামে বের হবে, আমি নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন। খোলেন ইবনু মাজা প্রথম খণ্ডের 31 থেকে আপনি পড়া শুরু করবেন, আপনি 7টা হাদিস পড়বেন, 31 থেকে 37 38 পর্যন্ত 7-8টা হাদিস পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এটা ইবনু মাজা প্রথম খণ্ডের 31 নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকসিবু আলাইয়া ফা ইন্নাল কাযিবা আলাইয়া ইউলিদুন নার, দুনিয়ার মানুষ তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না, যারা আমার নামে মিথ্যা কথা বলবে তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। এরপরে আরো হাদিস পড়েন, 33 নম্বর হাদিস পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, আল্লাহ নবী বলছে যে আমার নামে মিথ্যা কথা জেনে শুনে ছড়াবে ওর থাকার জায়গা জাহান্নাম। এই শব্দে অনেক হাদিস রয়েছে। মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, 34 নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কথা আমি বলিনি আমার নামে মানুষকে বলো না, যদি বলো থাকার জায়গা জাহান্নাম। এই হাদিস তিরমিজিতেও রয়েছে, মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ডের 198 নম্বর হাদিসেও রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা হলেও পৌঁছায় দাও। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলদের কোনো ঘটনা কাহিনী বলার প্রয়োজন হলে বলো, তবে আমার নামে কোনো কথা বলতে গিয়ে, বানি ইসরাইলদের নামে কোনো কথা মানুষকে শোনাতে গিয়ে যদি মিথ্যা বলো, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যদি এই দুইটা বলতে গিয়ে মিথ্যা বলো থাকার জায়গা হবে তোমাদের জাহান্নাম। এই কয়টা কথা আমি কেন বললাম? আপনাকে এই কয়টা কথা এই মেসেজ দেওয়ার জন্য বললাম। আল্লাহর নবী বলেছে শেষ জামানাতে কিছু মানুষ হবে যারা আমার নামে মিথ্যা কথা বলবে। যদি মিথ্যা না বলতো আল্লাহ নবী হাদিসগুলো বলতেন না। তার মানে বোঝা যায় শেষ জামানাতে কিছু মানুষ হবে যারা বলনেওয়ালা হবে, তারা আল্লাহর নবীর নামে কি করবে?
মিথ্যা কথা বলবে। কি আজীব কথা! মিম্বারে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে, কি আজীব কথা! বক্তব্য দিতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে, কি আজীব কথা! জান্নাতে যাওয়ার রাস্তা দেখাতে গিয়ে মিথ্যা কথা বলবে আল্লাহ নবীর নামে। আপনি যদি না চিনেন, এদেরকে যদি না চিনেন, আপনি তো গোমরা হয়ে যাবেন। শেষ জামানাতে আপনারা তো খাদ্যের দুর্ভিক্ষের কথা শুনেছেন, শোনেন নাই? ইতিহাসে পড়েছেন বা আমরা দেখি নাই খাদ্যের দুর্ভিক্ষ। আল্লাহ না দেখাক, আল্লাহ খাদ্য দ্বারা ভরপুর রাখুক দুনিয়াকে, বলেন আমিন। এটা দেখার কোনো দরকার নাই বাবা, এটা ভালো জিনিস না। তবে খাদ্যের অভাব শুনেছেন, দুর্ভিক্ষ শুনেছেন। এই অলরেডি জ্ঞানের, ইলমের দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে এবং এটা আরো চলতে থাকবে। জ্ঞান আল্লাহ মানুষের মধ্যে থেকে তুলে নেবেন, জ্ঞানই মানুষের মধ্যে থাকবে না, থাকবে না, জ্ঞান নাই। এ হাদিসটা আপনি পাবেন সহিহ বুখারী প্রথম খণ্ডের 101 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা। এই হাদিসটা তাওহিদ প্রকাশনী কর্তৃক ছাপা, বুখারীতে 100 নম্বরে পেয়ে যাবেন। এই হাদিসটা ইবনু মাজাতে প্রথম খণ্ডের 52 নম্বর হাদিসে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমু ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ নবী বলছেন, শেষ জামানাতে মানুষের মধ্যে থেকে জ্ঞানকে তুলে নেওয়া হবে। কি করা হবে? জ্ঞানকে তুলে নেওয়া হবে। কিভাবে? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমু বিকবদিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে মানুষের মধ্যে থেকে জ্ঞানকে আল্লাহ তুলে নেবে। মানে আব্দুর রহিম বাগেরহাটির মতো এরকম একজন বিজ্ঞ আলেমের মৃত্যুর মাধ্যমে আল্লাহ জ্ঞানকে তুলে নেবেন। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর মতো বিজ্ঞ একজন আলেমকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ জ্ঞানকে আমাদের মধ্যে থেকে উঠিয়ে নেবেন। আব্দুর রউফ সাহেবের মতো আলেমকে আমাদের মধ্যে থেকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ জ্ঞানকে তুলে নেবেন। মানে যারা কোরআন হাদিসের সঠিক জ্ঞান রাখে, বুঝে, আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে তুলে নেওয়ার মাধ্যমে জ্ঞানকে মানুষের মধ্যে থেকে তুলে নেবেন। এরপরে ঘটনা কি হবে? ফাইজা লাম ইউবকি আলিমান ইত্তাখাযা নাসু রুউসান জুহালা, এরপরের মানুষগুলো মেম্বারে দাঁড় করিয়ে দেওয়ার মতো লোক তারা পাবে না, সুন্দর কথা বলনেওয়ালা বক্তা তারা পাবে না। তারা তখন কি করবে? জাহেলদেরকে খুঁজে খুঁজে ওই জায়গাগুলোতে দাঁড় করিয়ে দেবে। ফাইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযা নাসু রুউসান জুহালা, জাহেলদেরকে ওই জায়গাগুলোতে দাঁড় করিয়ে দেবে। শুধু দাঁড় করিয়ে দেবে না, ফাসুইলু, তাদের কাছে তারা প্রশ্ন করবে। ফাআফতাউ বিগাইরি ইলম, তাদের জ্ঞান নাই তারপরেও তারা ওই ব্যাপারে উত্তর দিবে। ফাআদল্লু ও আদল্লু, তারাও গোমরা হবে, যারা ওদের ফতোয়া নিয়েছে তাদেরকেও তারা গোমরা করবে। এ জামানাতে যদি আপনি হক বাতিল না চিনেন, আপনি টিকতে পারবেন না, আপনার ঈমান নিয়ে আপনি বেশিক্ষণ টিকতে পারবেন না। যারা জান্নাতে নিয়ে যাবে তারাই যদি আপনাকে ধোকা দেয়, আর বিশ্বাস তাহলে কোন জায়গাতে রাখবেন? তারপরেও বিশ্বাস রাখতে হবে, আপনার অতটুকু জ্ঞান থাকতে হবে কে আপনাকে ধোকা দিচ্ছে আর কে সত্য কথা বলছে, এটা আপনাকে দেখতে হবে, দেখে দেখে জ্ঞান নিতে হবে। এইভাবেই চলে আসছে ইসলামের সিলসিলা। কতক মানুষ বলেছে, কতক মানুষ জ্ঞান বিতরণ করেছে, কতক মানুষ নিয়ে এসেছে, কতক মানুষ শুনেছে, নিয়েছে, এভাবেই ইসলাম চলে আসছে, এভাবেই চলবে। তবে আপনাকে খুঁজে খুঁজে সঠিকটা বের করে নিতে হবে। আচ্ছা, জ্ঞান উঠে গেল মানুষের মধ্যে থেকে, এখন আপনার আমার অবস্থা কি জানেন? আপনার আমার কপালে দাজ্জাল বক্তা আর মিথ্যুক বক্তা।
আপনার আমার কপালে দাজ্জাল বক্তা আর মিথ্যুক বক্তা, কমেডিয়ান বক্তা, ওনার বক্তব্যের থাম্বনেইলসে লেখা থাকবে হাসতে হাসতে আপনার লুঙ্গি খুলে যাবে। আসলেও তাই, উনি আপনাকে হাসাবে, ওনার মাহফিলে 10-15 হাজার 20 হাজার লোক হবে, হাসিয়ে কাঁদিয়ে চলে যাবে। বাকি যা হয় হোক, দিনের ফায়দা হোক আর ওই মসজিদ কমিটির ফায়দা হোক আর মাহফিল কমিটির ফায়দা হোক, ওগুলো দেখার বিষয় নাই। ঘটনা এরকমই ঘটছে। আমি নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শেষ জামানাতে তোমাদেরকে যারা দিন ধর্ম বলবে শোনাবে ওরা হবে দাজ্জাল, ওরা হবে কাজ্জাব। আজব কথা, হুজুরকে আল্লাহ নবী দাজ্জাল বলছে, দলিল কি? আপনি খোলেন মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ডের 154 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহর নবী বলছেন শেষ জামানাতে তোমাদের সামনে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, শেষ জামানাতে তোমাদের মধ্যে এমন কিছু বাতিলপন্থীর আবির্ভাব ঘটবে যারা হবে দাজ্জালুনা কাযযাবুন, যারা হবে দাজ্জাল, যারা হবে কাযযাব। এখানে এখন একটু বোঝেন আপনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শ্রেণীর হুজুরকে দাজ্জাল বললেন, সরাসরি দাজ্জাল বললেন। কেন দাজ্জাল বললেন? আমি যখন এই হাদিস পড়ি বুঝতে পারিনি ভালো, আমি যখন এই হাদিস পড়ি আমি বুঝতে পারিনি ভালো। তারপরে এই হাদিসটাকে নিয়ে যখন ভাবলাম, হাদিসের ব্যাখ্যাগুলো পড়লাম, সব এক জায়গাতে হওয়ার পর হাদিসটা বুঝলাম। আচ্ছা, দাজ্জাল যে আসবে, দাজ্জালের মেইন কাজ কি আপনাদের জানা আছে? এক কথায় কেউ উত্তর দিতে পারলে দেন তো, দাজ্জালের মেইন কাজটা কি? হ্যাঁ হ্যাঁ, সুন্দর বলেছে, ইমান নষ্ট করা। ওর মেইন টার্গেট হচ্ছে মানুষের ইমান নষ্ট করা। দাজ্জাল এসে আপনাকে জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। দাজ্জাল যেই যেই রাস্তা দিয়ে যাবে, ওর পিছনে এলাকার যত খাবার থাকবে, ফ্রিজে ভাত রান্না করে খাবার রেখেছেন, বাড়ি থেকে ওই আপনার পাতিল থাকবে, ভাত একটাও থাকবে না, সব বের হয়ে দাজ্জালের পিছনে পিছনে। দাজ্জাল, আল্লাহ নবী বলছে এমন এক বিঘত জায়গাও থাকবে না যেখানে দাজ্জালের পা পড়বে না। দাজ্জাল যেই রাস্তা দিয়ে যাবে, গাছের ডাব খুলে দাজ্জালের পিছনে পিছনে চলে যাবে, গাছের কলা খুলে পিছনে পিছনে চলে যাবে, খাবার বলতে কিছু থাকবে না। কিছু মানুষ এগুলো দেখে ওর কাছে গিয়ে খাবার চাইবে, ওগুলো সব কাফের হয়ে যাবে। তবে কতক মানুষ খাবার চাইবে না। আল্লাহ নবী বলছে, তাহলে আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করছে, আল্লাহ নবী তাহলে ইমানদাররা খাবে কি? তখন বলছে ওরা সুবহান আল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, আল্লাহ ওদের পেট ভরে দেবে। তো দাজ্জাল এত কিছু করবে, অনেক কিছু করবে দাজ্জাল। দাজ্জালের মেইন টার্গেট হচ্ছে আপনাকে বেঈমান বানানো, আপনাকে বেঈমান বানানো। এই জন্যই দাজ্জাল, দাজ্জালের দোষ এই একটাই, সে আপনার শুধু ঈমান হরণ করবে, বেঈমান বানাবে। তো দাজ্জাল যদি ঈমান হরণ করে বেঈমান হয়, দাজ্জাল হয়, তো হুজুর যদি ওই কাজ করে, হুজুর দাজ্জাল হবে না কেন? কথা আমার বোঝেননি? দাজ্জাল যদি এত কিছু করে ঈমান হরণ করে ও দাজ্জাল হয়, ওইটাই যদি আমি করি বা একটা হুজুর করে, তাহলে ও দাজ্জাল হবে না কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কতটা বাস্তব খেয়াল করেন। নরসিংদীতে যাওয়ার সময় মোবাইলে আমি একটা ওয়াজ বাজিয়ে দিলাম, বক্তা মরে গেছে, ওরা আমার নাম নেয়, আমি নাম নেওয়া প্রয়োজন মনে করছি না। ও গজলের মধ্যে গানের মধ্যে বলছে যে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। গাউসে পাকের নাম জপলে কি পাওয়া যায়? আল্লাহ পাওয়া যায়। তা আপনি যদি এটা বিশ্বাস করেন গাউসে পাকের নাম জিকির করলে আল্লাহকে পাওয়া যায়, এখানে শিরক আছে না নাই? তো ওই হুজুর বলছে, সবাই সুর মিলিয়ে বলছে, এখনো ইউটিউবে ভিডিও ভেসে বেড়াচ্ছে, আপনি দেখেন, আমি আপনাকে দেখাবো যদি আপনি দেখার প্রয়োজন মনে করেন। তো আল্লাহর নবী বলছে যে শেষ জামানাতে কিছু হুজুর বের হবে, ওরা হবে, ওরাই দাজ্জাল। দাজ্জালের তো একটা রূপ আছে, দাজ্জাল তো একটা ব্যাপার আছেই, সে আসবে, এক চোখ কানা থাকবে, বডিতে চুলে ভর্তি থাকবে, বিশাল দেহি হবে, সে তো আসবে, তার সময় আছে। তবে এরা রূপক অর্থে দাজ্জাল হবে, মানে দাজ্জালের কাজ এরা করে দেবে। আল্লাহ নবী আরেকটা শব্দ ব্যবহার করেছেন, কাজ্জাব। কাদিব মানে শুধু মিথ্যাবাদী, কাজ্জাব মানে নাম্বার ওয়ান মিথ্যাবাদী। আমি নয়, আল্লাহ নবী বলছে। তো আল্লাহ নবী বলছে শেষ জামানাতে তোমাদের সামনে এমন কিছু লোক বের হবে যারা তোমাদেরকে বলবে এরা হবে দাজ্জাল, এরা হবে কাযযাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এরা তোমাদের সামনে বের হবে। বের হয়ে কি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরা তোমাদেরকে এমন কথা শোনাবে তোমরাও কোনোদিন শোনো নাই, আনতুম ওয়ালা আবাউকুম, তোমরাও কোনোদিন শোনো নাই, তোমাদের বাপ দাদারাও কোনোদিন ওই বক্তব্যগুলো কথাগুলো শোনে নাই। আল্লাহ নবী এবার বলছেন ফা ইয়াকুম, তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, ওয়া ইয়াহুম, তাদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো, লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, তারা যেন তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে না পারে। এক প্রকার বুদ্ধিজীবী মহল আছে, তারা বলবে কেন শোনা যাবে না অমুকের বক্তব্য, কেন শোনা যাবে না অমুকের কথা, ও যেটা ভুল বলছে ওইটা বাদ দেব, যেটা ঠিক বলছে ওইটা নিয়ে নেব। কি বলেন, এরকম কিছু বুদ্ধিজীবী আছে না নাই? তা আল্লাহ নবী কি পরামর্শ দিল এই বুদ্ধিজীবীদের ব্যাপারে দেখেন তো। আল্লাহ নবী বলল যারা তোমাদেরকে হক বাতিল মিশ্রিত করে বলে, এমন কথা শোনাচ্ছে কেমন অমুক দিন হবে, এমন কথা বলছে এইটা হবে ওইটা হবে, গণক বক্তা, গণকি ওয়াজ, এমন কথা জীবনেও শোনেন নাই যে এরকম হতেও পারে, আবার এরকম হতেও পারে, এমন কথা আপনাকে শোনাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো, তাদের কাছ থেকে তোমরা দূরে থাকো, তারা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, তারা যেন তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে না পারে। নাকি বললো ওরা যারা সঠিক বলে সেগুলো নাও, যেগুলো ভুল বলে ওগুলো বাদ দাও। এই কথা আল্লাহ নবী বলেছে। তো আপনি বললেন কেন? আপনি কি আল্লাহ নবীর চেয়ে এক লাইন বেশি বোঝেন? আছে একদল, আছে না এরকম একদল? একদল আছে। আল্লাহ নবী সাবধান করছে, আল্লাহ নবীর পরামর্শ যদি না মানেন ক্ষতিতে আপনি পড়বেনই। যাক, কথা সামনে নিয়ে যাই। আর একটা কথা বললাম, কমেডিয়ান বক্তা আপনার আমার কপালে আসে জুটবে, হাসাবে, সত্য বলেও হাসাবে, মিথ্যা বলেও হাসাবে। বাকি মিথ্যা বলে হাসানো জায়েজ না হারাম?
আবু দাউদ 4990 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইলুল্লাযী ইউহাদ্দিসু ফায়াকযিবু লিউদহিকা বিহি কওমা ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু। আল্লাহ নবী বলছে তাদের জন্য অভিশাপ, তাদের জন্য ধ্বংস, যারা মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, মানুষকে মিথ্যা বলে বলে হাসায়, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে অভিশাপ। যেই বক্তা নিজেই আল্লাহর অভিশাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ মাথার উপরে নিয়ে ঘোরে, ও আবার আপনাকে কি অভিশাপ থেকে বাঁচাবে? শেষ জামানাতে ইসলাম ধ্বংসের সূচনা শুরু হবে একদল আলেমকে দিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিয়াদ ইবনু হুদাইরকে ডাক দিয়ে বলছে, তাবেঈ 269 নাম্বার হাদিসের কওল আপনি খুলে দেখেন, মিশকাতুল মাসাবি আপনি খুলে দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিয়াদ ইবনু হুদাইরকে ডাক দিয়ে বলছে, জিয়াদ ইবনু হুদাইর তুমি কি জানো হাল তারিফু মা ইয়াদিমুল ইসলাম, ইসলামকে কিসে ধ্বংস করবে, ইসলামের ধ্বংস কি দিয়ে শুরু হবে তোমার কি জানা আছে? বলছে না, আমার জানা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক নম্বরে বললেন জাল্লাতুল আলিম, আলেমদের যখন পদস্খলন ঘটবে, আলেমদের যে অবস্থাতে থাকার কথা, আলেমদের যে অবস্থানে থাকার কথা, আলেমদের যে শান মান নিয়ে থাকার কথা, আলেমদের দায়িত্ব যেভাবে পালন করার কথা, এখান থেকে যখন ওদের পদস্খলন ঘটবে, অবনতি ঘটবে, ইসলাম ধ্বংসের জন্য তুমি রেডি থাকো। দুই, ওয়া জিদাদুল মুনাফিকি বিল কিতাব, যখন মুনাফিকরা আল্লাহর কিতাব নিয়ে বেশি বেশি ঝগড়া করা শুরু করে দেবে, তখন তুমি ইসলাম ধ্বংসের জন্য রেডি থাকো। তিন নাম্বার, ওয়া হুকমুল আইম্মাতাল মুদিল্লিন, আর যখন তোমাদেরকে এমন লোক শাসন করবে, এমন নেতারা শাসন করবে যারা নিজেরাই গোমরা, নিজেরাই ভ্রষ্ট, লেখাপড়া নাই, কিচ্ছু নাই, এই ধরনের লোক যখন তোমাদের মাথার উপরে চেপে যাবে, তখন মনে করবে ইসলাম ধ্বংস হওয়ার জন্য তোমরা রেডি থাকো, তোমাদের সামনে ইসলামের ধ্বংস তোমাদের সামনে ঘটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর বলনেওয়ালা, এক শ্রেণীর তথাকথিত আলেমকে দেখে আল্লাহ নবী খুব ভয় করতেন, কারণ একটা সাধারণ মানুষ অনেক মানুষকে গোমরা করতে পারে না, বরং একজন দুইজনকেও করতে পারে না। একজন রাস্তা দিয়ে যাচ্ছে সিগারেট খেতে খেতে,